Bangladesh ভারত প্রসঙ্গে বিশেষজ্ঞ অভিমত, হাসিনাকে না দিলে সম্পর্ক এগোবে না। এবং সর্বশেষ জানাবো, নির্বাচন ঠেকাতেই কি হঠাৎ ডক্টর ইউনূসের ৫ বছর থাকার দাবি তোলা? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh ভারত প্রসঙ্গে বিশেষজ্ঞ অভিমত, হাসিনাকে না দিলে সম্পর্ক এগোবে না। Bangladesh ভারত অতি নিকটতম প্রতিবেশী এবং উভয় দেশের স্বার্থ সংশ্লিষ্ট নানা ইস্যু থাকার পরও শেখ হাসিনাকে ফেরত না দেওয়ার বিষয়টি নিয়ে Bangladesh এর মানুষের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। কারণ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত, তার বিরুদ্ধে ইতোমধ্যেই শুরু হয়েছে গণহত্যার বিচার। এমন এক ব্যক্তিকে ভারতে আশ্রয় দিয়ে দুদেশে আন্তরিক সম্পর্ক গড়ে ওঠা কার্যত অসম্ভব। এমন পরিস্থিতিতে দুদেশের পররাষ্ট্রনীতি এক ধরনের জটিল সমীকরণের দিকে এগোচ্ছে। যদিও ব্যাংককে বিমস্টেক সম্মেলনের সাইড লাইনে বৈঠক হয়েছে ডক্টর ইউনূস ও মোদির। বৈঠক হওয়ার পর প্রকাশ্যে সম্পর্ক উন্নয়নের পথে যাচ্ছে বলে মনে করা হলেও বাস্তবে টানাপোড়েন থেকেই যাচ্ছে। এর আগে Bangladesh শেখ হাসিনাকে ফেরত চেয়ে চিঠি দিলেও তার জবাব দেয়নি ভারত। উল্টো জনগণের আন্দোলনের মুখে পালিয়ে যাওয়ার স্বৈরশাসককে প্রশ্রয় দিচ্ছে ভারত। বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনাকে ফেরত না দিলে তা দুদেশের সম্পর্কে প্রতিবন্ধকতা তৈরি করবে। বিশেষ করে শেখ হাসিনা ভারতে বসে নানাভাবে যে ধরনের উত্তেজনা সৃষ্টি করছেন, সেটা বন্ধ না হলে এটা করলে প্রতিবন্ধকতা বাড়বে। তবে তারা এও বলছেন, ভারতের বর্তমান যে অবস্থান তাতে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার সম্ভাবনা খুবই কম। বিশ্লেষকদের আরও অভিমত, Bangladesh ও ভারতের সম্পর্কে দুদেশেরই পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট নানা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। 2023-24 সালে ভারত ও Bangladesh এর মধ্যে মোট বাণিজ্যের পরিমাণ ছিল 18 বিলিয়ন ডলার। এর মধ্যে Bangladesh শুধু 4 বিলিয়ন ডলার বাণিজ্য করেছে এবং বাকি 14 বিলিয়ন ডলার বাণিজ্য হয়েছে ভারত থেকে। Bangladesh এ বিরাট সংখ্যক ভারতীয় কাজ করেন, বিদ্যুৎ খাত সহ নানা সেক্টরে ভারতীয় বিনিয়োগ রয়েছে। ভারতের পর্যটন শিল্পের সবচেয়ে বেশি আয় হয় বাংলাদেশিদের থেকে। এছাড়া ভারতের জন্য একটা বড় দুশ্চিন্তার ব্যাপার হলো শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক এলাকা। Bangladesh এর মধ্য দিয়ে পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সঙ্গে একটা বিকল্প যোগাযোগ ব্যবস্থা চালু রাখাও ভারত জরুরি মনে করে। আছে সেভেন সিস্টার্স নিরাপত্তা ইস্যুও, ফলে ভারত চায় না এগুলো নিয়ে Bangladesh এর সঙ্গে আলাপ আলোচনা বন্ধ থাকুক। অন্যদিকে Bangladesh এর জন্য সবচেয়ে নিকটতম ও বড় প্রতিবেশী ভারতের সঙ্গে সম্পর্কের শীতলতা কাটানো উচিত। বিশেষ করে পানি চুক্তি নবায়ন এবং তিস্তা চুক্তির মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে। এছাড়া যত দ্রুত সম্ভব ভিসা জটিলতাও কাটাতে চায় Bangladesh. বাণিজ্য বৈষম্য কমিয়ে আনাও জরুরি। ভারত থেকে বিভিন্ন পণ্য আমদানিও Bangladesh এর জন্য গুরুত্বপূর্ণ। Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জনগণের আক্রোশে পালিয়ে যান ভারতে। ফলে এখন তার ভারতে অবস্থান যদি ভারত ও Bangladesh এর মধ্যে সংকটের রূপ নেয়, সেটা কারো জন্যই খুব সুখকর হবে না। জানতে চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক অধ্যাপক এম শহীদুজ্জামান যুগান্তরকে বলেন, হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়টা ভারত প্রত্যর্পণ আইন দিয়ে করবে। এখন এটা তো দীর্ঘ প্রক্রিয়া, ফলে আমি ফেরত দেওয়ার সম্ভাবনা দেখি না, কারণ শেখ হাসিনাকে তারা ব্যবহার করবে যদি আগামী নির্বাচনে আওয়ামী লীগ প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ পায়। এটা অনিশ্চিত হতে পারে, তবে এটা একটা বিষয়। তিনি আরো বলেন, তবে সম্পর্ক আর আগের মতো হবে না, কারণ bangladesh তো আর শেখ হাসিনার সই করা চুক্তি মেনে চলবে না। অন্যান্য ক্ষেত্রেও ভারতকে একতরফা সুযোগ দেবে না। আবার ভারতও চাইবে bangladesh কে চাপের মধ্যে রাখতে। ফলে bangladesh এর চীন, মার্কিন যুক্তরাষ্ট্র, পাকিস্তান সহ অন্যান্য দেশের সঙ্গে বাণিজ্য সম্পর্ক বাড়ানো উচিত বলেও মনে করেন তিনি। জানতে চাইলে সাবেক রাষ্ট্রদূত মাশফি বিনতে শামস যুগান্তরকে বলেন, bangladesh ভারতের মধ্যে দীর্ঘদিনের সম্পর্ক, দুদেশের মধ্যে অনেক কমন এজেন্ডা ও ইস্যু আছে। এখন শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে কি দেবে না সেটা তো রাজনৈতিক সিদ্ধান্ত, ফলে সেটাকে রেখেও কিন্তু অনেক কিছু নিয়ে এগোনো যায়, বিশেষ করে অর্থনীতি, পিপল টু পিপল যে ইস্যু সেগুলো। আবার আমরা বলছি সার্ক রিভাইজ করতে চাচ্ছি, সেটা করতে হলে তো মিনিমাম একটা রিলেশনশিপ রাখতে হবে। শেখ হাসিনা অপরাধ করলে তার বিচার একটা প্রক্রিয়ার মধ্য দিয়েই যাবে, কিন্তু আমরা কন্টেন্সিয়াল ইস্যুগুলোকে রেখে সম্পর্ক যদি দুদেশ এগিয়ে নিয়ে যেতে চায় সেটা সম্ভব। তিনি আরো বলেন, শুধু শেখ হাসিনার ভারত অবস্থান নয়, সম্পর্ক এগিয়ে নেওয়ার ক্ষেত্রে আরও নানা প্রতিবন্ধকতা থাকে। ভারত প্রতিদিন যেভাবে কথা বলছে, আমাদের যেভাবে উপস্থাপন করা হচ্ছে, এগুলোও তো প্রতিবন্ধকতা। তারা আমাদের ভিসা বন্ধ করে রেখেছে, আবার আমাদের দিক থেকেও কিছু থাকতে পারে, ফলে প্রতিবন্ধকতা অনেক আছে। কিন্তু যদি সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে চাই, অনেক প্রতিবন্ধকতা সত্ত্বেও এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব বলেও মনে করেন সাবেক এই রাষ্ট্রদূত। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক নর্থ সাউথ ইউনিভার্সিটির সেন্টার ফর পিস স্টাডিজের পরিচালক প্রফেসর ডক্টর এম জসিম উদ্দিন যুগান্তরকে বলেন, আমি মনে করি এই বৈঠকটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। এর মধ্য দিয়ে ভারত সরকার আমাদের জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে তাকে অফিসিয়ালি স্বীকৃতি দিয়েছে। মোদী সরকার বিভিন্নভাবে ইউনূস সরকারকে কটাক্ষ ও মিথ্যা প্রোপাগান্ডা করলেও বাস্তবতা হচ্ছে যে প্রধানমন্ত্রী মোদীকে প্রফেসর ইউনূসের সঙ্গে বৈঠকে বসতে হয়েছে। ভারতের সঙ্গে আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক বিষয় প্রফেসর ইউনূস উল্লেখ করেছেন। সীমান্ত হত্যা, পতিত ফ্যাসিস্ট সরকার প্রধান শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়া থেকে শুরু করে তিস্তা চুক্তি, গঙ্গার পানি চুক্তির নতুন করে নবায়ন করা, সব বিষয় তিনি তুলে ধরেছেন। আমি মনে করি এগুলো খুবই গুরুত্বপূর্ণ। নতুন bangladesh একটি স্বাধীন পররাষ্ট্রনীতি অনুসরণ করছে, যেখানে জাতীয় স্বার্থ সবচেয়ে ওপরে, তাই নতজানুভাবে কিছু বিষয় আনবো, কিছু বিষয় আনবো না, সেটা তিনি করেননি।
সব বিষয়ে গুরুত্ব সহকারে উল্লেখ করেছেন। এটি প্রফেসর ইউনূসের কূটনৈতিক বিজয় বলে আমি মনে করি। শেখ হাসিনাকে ফেরত না দেওয়ার প্রতিবন্ধকতা হিসেবে কাজ করবে কিনা জানতে চাইলে তিনি বলেন, এটা তো অবশ্যই, কারণ এটা ছাত্র জনতার একটা বড় দাবি। শেখ হাসিনা এখানে গণহত্যা চালিয়েছে, জাতিসংঘের মানবাধিকার সংস্থাও এটা প্রমাণ পেয়েছে বলে তাদের রিপোর্টে উল্লেখ করেছে। সেখানে গণহত্যায় অভিযুক্ত একজনকে ফেরত দেওয়ার মতো bangladesh এর একটা বৈধ চাওয়া ভারত সরকার কিভাবে না করে সেটা দেখারও একটা বিষয় আছে। ফলে এটা কিছুটা হলেও প্রতিবন্ধকতা আনবে। বিশেষ করে প্রফেসর ইউনূস যেটা বলেছেন, শেখ হাসিনা ওখানে বসে নানাভাবে উত্তেজনা সৃষ্টি করছেন, ফলে এটা বন্ধ না করলে প্রতিবন্ধকতা বাড়বে বলে মনে করা হয়। নির্যাতনের যে প্রোপাগান্ডা ভারতীয় সরকার, বিরোধী দল ও ভারতীয় মিডিয়া অনবরত চালিয়ে যাচ্ছে, সেটি বন্ধ করতেই হবে দুদেশের সম্পর্কের মধ্যে বরফ গলাতে চাইলে। নির্বাচন ঠেকাতেই কি হঠাৎ ডক্টর ইউনূসের ৫ বছর থাকার দাবি তোলা? পরিস্থিতি দেখে মনে হচ্ছে উপপ্রধান উপদেষ্টা বিষয়ে পিনাকি ভট্টাচার্যের আইডিয়াটি রাজনৈতিক অঙ্গনে এক ধরনের ঠান্ডা ঝড় বইয়ে দিয়েছে। সকলেই ভাবতে বসেছেন এর পেছনে সরকারের কোনো সবুজ সংকেত আছে কিনা। বিশেষ করে পিনাকি ভট্টাচার্যের এই ভিডিও প্রচারের পরপরই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম ৫ বছরের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চেয়ে একটি ফেসবুক পোস্ট দিয়েছেন। আর এর পরপরই ফেসবুক জুড়ে নানা রকমের ইভেন্ট খোলা হয়েছে। অনেকেই পোস্ট দিয়ে একই রকমের দাবি জানিয়েছেন। সব কথার সার কথা হলো, আগামী ৫ বছরের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় দেখতে চাই। সর্বশেষ জাতীয় ঈদগাহ ময়দানে ঈদের নামাজ শেষে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন মুসল্লিদের সঙ্গে হাত মেলাচ্ছিলেন, তখনও এই দাবির পুনরাবৃত্তি আমরা তাদের মুখে শুনতে পেলাম। কিন্তু কেন হঠাৎ করেই এরকম দাবি জোরে সরে উঠল? সর্বশেষ জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যেই হবে। এর মধ্যে চীন সফর ছাড়া উল্লেখযোগ্য কোনো ঘটনা ঘটেনি। তাহলে কি চীন সফরে এমন কিছু ঘটেছে যা মানুষকে আরও ৫ বছর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় দেখতে চাওয়ার ব্যাপারে অনুপ্রাণিত করেছে? একথা নিঃসন্দেহে বলা যায়, চীন সফর দারুণভাবে সফল হয়েছে। ভেতরে কতটা চুক্তি হলো, কতগুলোর সমঝোতা হলো বা কত বিলিয়ন ডলারের প্রতিশ্রুতি পাওয়া গেল, সেগুলো আসলে একটা দ্বিপাক্ষিক সফরের ইমেজ তৈরি করে না। ফলে একটি দেশের সরকার প্রধানকে কিভাবে রিসিভ করা হলো, কিভাবে সংবর্ধনা দেওয়া হলো এবং তার সঙ্গে কি আচরণ করা হলো, সেগুলো বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে সাধারণ মানুষের কাছে। সেদিক দিয়ে bangladesh এর প্রধান উপদেষ্টার চীন সফর ব্যাপক সফল হয়েছে বলা যায়। কিন্তু এই সাফল্য কি সরকারের মধ্যে এমন ধারণা তৈরি করতে পারে যে তারা এর ওপর ভরসা করে ৫ বছরের জন্য ক্ষমতায় যেতে পারে? সাথে সাথে এ কথাও বলে রাখা দরকার যে এবারের রমজানে অন্তর্বর্তীকালীন সরকার বেশ সাফল্য দেখিয়েছে। চাল ও তেল ছাড়া জিনিসপত্রের দাম খুব একটা বাড়েনি। যাত্রায় বাড়তি ভাড়া আদায়, হয়রানি, যানজট, দুর্ঘটনা খুবই নিয়ন্ত্রিত ছিল।
অর্থনীতির অবস্থা এখন মোটামুটি স্থিতিশীল, বৈদেশিক রিজার্ভ সন্তোষজনক, আমদানি রপ্তানি স্বাভাবিক অবস্থায় রয়েছে। শেখ হাসিনার মেয়াদকালের চেয়ে পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রিত। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।